আসসালামু আলাইকুম ভাইয়ারা আপারা, কেমন আছেন সবাই? শীত কিন্তু চলে আসছে, তাই শীতের সবজি দিয়ে আপনাদের জন্য মজার একটি শুটকি রেসিপি নিয়ে আসছি। আজকে আমি লইট্টা শুটকি দিয়ে রান্না করব। এই তরকারিটা অনেক মজা হয়। এখানে আমি লইট্টা শুটকিগুলা আগে আমি গরম পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। দেখেন একদম পরিষ্কার হয়ে গিয়েছে এবং শুটকিটা নরম হয়ে গিয়েছে। তো তারপর হচ্ছে আমি এখানে সবজি কেটে নিয়েছি। আপনারা হচ্ছে যে কোনো ধরনের সবজি নিতে পারেন। আমি এখানে মূলা নিয়েছি, আলু আর হচ্ছে মিষ্টি আলু। এদেশের মিষ্টি আলুটা একটু লাল কালারই হয়। আর সব ধরনের সবজি আমি অ্যাভেলেবেল পাচ্ছি না, কারণ আমি যেহেতু সৌদি আরবে থাকি। তো এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে হালকা ভেজে নিয়েছি। তারপর হচ্ছে আমি শুটকিগুলো এখানে দিয়ে দিয়েছি। লইট্টা শুটকিটা তেলের মধ্যে হালকা ভেজে নিলে সুন্দর একটা ফ্লেভার আসে, আর লইট্টা শুটকিতে যে একটা ব্যাড স্মেল থাকে সেটা কিন্তু দূর হয়ে যায়। তারপর হচ্ছে আমি একে একে মশলা দিয়ে দিব। এখানে মরিচের গুঁড়া 2 চামচ দিয়ে দিচ্ছি, 2 চা চামচ, হলুদের গুঁড়া 1 চা চামচ আর ধনিয়ার গুঁড়া 1 চা চামচ। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। সামান্য পানি দিয়ে আমি মশলার সঙ্গে শুটকিটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিব। যতক্ষণ পর্যন্ত তেলটা উপরে বেশি ওঠে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আর চুলার হিটটা লো করে রাখবো। শুটকিতে যখন তেল এরকম বেশি উঠবে তখন বুঝবেন শুটকিটা কষানো হয়ে গেছে। তারপর হচ্ছে এর মধ্যে সবজিগুলো অ্যাড করে দিতে হবে। শুটকিটা ভালো করে কষিয়ে তারপর হচ্ছে সবজিটা অ্যাড করবেন। আর অনেকেই হচ্ছে শুটকি সবজি সব একসঙ্গে দিয়ে মাখিয়ে রান্না করে, এটাও ভালো লাগে, তবে আমার কাছে এভাবে বেশি ভালো লাগে। এই তো আমি সবজিটা দিয়ে দিচ্ছি। আবার হচ্ছে শুটকির সঙ্গে সবজিটাকে খুব ভালোভাবে কষিয়ে নেবো। এখানে আমি কোনো পানি দিব না। এভাবে কষিয়ে নিলে সবজি থেকে যে পানিটা বের হবে এটা দিয়ে কিন্তু কষানো হয়ে যাবে। আর এই রান্নাটা কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। এই যে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, সবজি থেকে কিন্তু সামান্য পানি বের হয়েছে, এটা দিয়ে সবজিটাকে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার হচ্ছে আমি সবজিটা ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। হালকা একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আমি 10-15 মিনিটের মতো রান্না করব। সবজিটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। চুলার হিট কিন্তু আমি মিডিয়াম লোতে রেখেছি। এই তো আমার সবজিগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আমি একটু চেক করে নিয়েছি, সবগুলো ভালোভাবে সিদ্ধ হয়েছে। এবার হচ্ছে আমি এর মধ্যে কাঁচামরিচ দিয়ে দিব, কারণ এই শুটকি রান্নাতে একটু একটু ঝোল ঝোল থাকলেই আমার কাছে বেশি ভালো লাগে। এই তো লাস্টে আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। দেখেন মাশাআল্লাহ আমার রান্না হয়ে গিয়েছে। আমি চুলা অফ করে দিয়েছি। তো আমার আজকের এই রেসিপি কেমন লেগেছে আপনাদের কাছে কমেন্ট করে জানাবেন। আর আপনারা কীভাবে শুটকি রান্না করেন সেটাও কিন্তু আমার ভিডিওতে কমেন্ট করে জানাতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।